আচ্ছা, নাইজেরিয়ার দক্ষিণের গ্রামগুলোতে রাতের বেলা একটা অদ্ভুত ফিসফিসানি শোনা যায়। এটা এমন একটা গল্প যা বছরের পর বছর ধরে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে চলে আসছে। চলুন আজ আমরা সেই কিংবদন্তির গভীরে ডুব দিই।
শুধু এই একটা কথাই সেখানকার মানুষের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই সাবধান বাণীটাই কিন্তু পুরো লোককথাটার মূল। কিন্তু কেন কেন এই গান শোনাটা এত বিপজ্জনক? কি এমন আছে ওই সুরের আড়ালে?
তো এই যে এত ভয়, এত সাবধান বাণী, এর মূলে যিনি আছেন তিনি হলেন এক রহস্যময়ী সত্তা। তার নাম মামি ওয়াটা। তাকে ঘিরেই বোনা হয়েছে এই সব গল্প আর কিংবদন্তি। লোককথা অনুযায়ী মামি ওয়াটা হল আসলে জলের আত্মা, কিন্তু ব্যাপারটা এত সহজ না। কারো কাছে তিনি যেমন সম্পদের দেবী, ঠিক তেমনি আবার কারো কাছে তিনি এক সর্বনাশা শক্তি। এই দুই রকম পরিচয়ই তাকে আরও বেশি রহস্যময় করে তুলেছে। শোনা যায় মামি ওয়াটার নাকি দুটো একেবারে আলাদা রূপ আছে। কখনো সে অর্ধেক মাছ আর অর্ধেক মানুষ, মানে এক মৎস্যকন্যার রূপে দেখা দেয়। আবার কখনো রাতের গভীরে নদীর জল থেকে উঠে আসে মোহনীয় এক নারীর রূপে, যাকে দেখে বোঝার উপায় নেই যে সে আসলে মানুষ নয়। মামি ওয়াটার এই লোভ কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোঝানোর জন্যে একটা দারুণ গল্প চালু আছে। এটা এক সাধারণ জেলের গল্প, যার জীবনটা মাত্র এক রাতেই চিরদিনের জন্য পাল্টে গিয়েছিল। গল্পটা শুরু হয় এক নিঝুম রাতে। এক জেলে তার ছোট্ট নৌকাটা নিয়ে মাছ ধরতে নদীর অনেক গভীরে চলে যায়। চারপাশটা একেবারে শান্ত, শুধু বৈঠা ফেলার ছলাৎ ছলাৎ আওয়াজ ছাড়া আর কিচ্ছু শোনা যাচ্ছে না। ঠিক তখনই সেই নিস্তব্ধতা ভেঙে ভেসে আসে এক নারীর গানের সুর। সুরটা এতটাই মিষ্টি আর মায়াবী ছিল যে জেলে তার সব কাজ ভুলে যায়। সে যেন মন্ত্রমুগ্ধের মতো সেই সুরের দিকে এগিয়ে যেতে থাকে। সুরটা কোত্থেকে আসছে সেটা খুঁজতে গিয়ে সে যা দেখে তাতে তার চোখ ধাঁধিয়ে যায়। লম্বা কালো চুলের এক অপরূপ সুন্দরী নারী জলের ওপরে ভেসে আছে, আর চাঁদের আলোয় তার হাতের সোনার চুড়িগুলো যেন ঝিকমিক করে উঠছে। আর তখনই সেই নারী, মানে মামি ওয়াটা, জেলের দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে এমন একটা প্রস্তাব দিল যা কেউ সহজে ফেরাতে পারবে না। অফুরন্ত ধন সম্পদের লোভ দেখাল সে।
কিন্তু একটা কথা আছে না, পৃথিবীতে কোনো কিছু এমনি এমনি পাওয়া যায় না। মামি ওয়াটার এই অবিশ্বাস্য প্রস্তাবের পেছনেও লুকিয়েছিল একটা কঠিন শর্ত।
এখন প্রশ্নটা হলো, এত ধনসম্পদের বদলে মামি ওয়াটার ঠিক কী চেয়েছিল? কি ছিল সেই শর্ত যা ওই জেলেকে পূরণ করতে হতো? শর্তটা শুনতে খুব সহজ, কিন্তু আসলে ভয়ঙ্কর। জেলেকে তার পরিবার, তার গ্রাম, মানে তার চেনা জানা পুরো পৃথিবীটাকেই ছেড়ে দিতে হবে। চিরদিনের জন্য মামি ওয়াটারের সাথে জলের গভীরে চলে যেতে হবে তাকে। আচ্ছা, যারা মামি ওয়াটার এই প্রস্তাবে রাজি হয়ে যায় তাদের কি হয়? এই কিংবদন্তি কিন্তু সেই পরিণতির একটা ভয়ঙ্কর ছবি তুলে ধরে।
বিশ্বাস করা হয়, যারা মামি ওয়াটারের ডাকে সাড়া দিয়ে তার সাথে জলের রাজ্যে চলে যায়, তারা যেন পৃথিবী থেকে একেবারে উবে যায়। তাদের আর কোনোদিনও কোনো খোঁজ পাওয়া যায় না।
মনে করা হয় তাদের আত্মা আসলে হারিয়ে যায় না, বরং জলের গভীরে মামি ওয়াটার প্রাসাদে চিরদিনের জন্য আটকা পড়ে যায়। এটাই হলো সেই মায়াবী গানের শেষ পরিণতি।
আর ঠিক এই কারণে পুরো গল্পটা আবার সেই প্রথম সতর্ক বার্তাটায় ফিরে আসে। নাইজেরিয়ার গ্রামগুলোতে আজও মানুষ একে অপরকে এই কথা বলে সাবধান করে দেয়, যেন লোভের ফাঁদে পা দিয়ে আর কেউ হারিয়ে না যায়।
এই লোককথাটা শেষ পর্যন্ত আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যে কোনো সুন্দর এবং লোভনীয় আহ্বানের পেছনেই কি সবসময় কোনো না কোনো বিপদ লুকিয়ে থাকে? ভাবার মতো বিষয়, তাই না?